প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার?
পিয়া।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
মায়ের রাখছে।
মা রাখছে। আপনার নামে কিন্তু একটা গান আছে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, গানটা কি আপনি জানেন?
গান যাই না কি হবে, এত কষ্টের জীবনে গান দিয়া কি করব।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি রাজশাহীতে, ঢাকা মিরপুরে ভাড়া থাকে।
মিরপুরে ভাড়া থাকেন। ভাই বোন আছে আপনার?
ছোট একটা বোন আছে, ভাই নেই।
ভাই নেই। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসি?
বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
হ্যাঁ আসে, যৌতুকের জন্য হয় না, মানে গরিব অসহায় মানুষের বাসায় কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স চলে কত?
18।
18 বছর। ইউটিউব চ্যানেলে আসছেন, মনের মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন আপনি?
আসছি, মানুষে বলছে প্রতিবেদনে যায় অনেকেরই মনের মানুষ পায়, বিয়ে শাদী হয়, এই কারণে আসা।
আচ্ছা আচ্ছা, তো ওই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলবো।
যদি কোনো ব্যক্তি বলে প্রিয়া আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে শাদী করতে চাই।
হ্যাঁ, যে আমার সুন্দর মন নিয়ে ভালোবাসতে চাবে, বিয়া শাদী করতে চাবে, তার সঙ্গে আমি কথা বলবো।
আচ্ছা
কথা বইলা দেখবে, তার যদি ভালো লাগে সে আমার বিয়া শাদী করবে। কেন আমি অনেক কষ্ট হয়ে পুরো প্রতিবেদনের সামনে আছি, মা আছে অসুস্থ, মানুষের বাসায় কাজ কইরা খাই, সংসার চালাইতে পারি না। ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার বিয়া শাদী করবে, তার সঙ্গে আমি সারা জীবন থাকতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো দেখা যায় যে অনেক ব্যক্তি আছে যে যার বউ বাচ্চা আছে, তার দ্বিতীয় বিয়ে করার শখ। যদি কোনো ব্যক্তি আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায় যে আমার বউ বাচ্চা থাকা সত্ত্বেও আমি বিয়ে শাদী করবো, আপনি কি রাজি হবেন?
বউ বাচ্চা থাক আর বিয়া শাদী করুক, বয়স্ক হোক, আমার কোনো অসুবিধা নাই। ভালো একটা মন হইলেই হবে। যদি সে আমার বিয়া করে তার সে সংসার চালাইতে পারে, আমার এরকম একটা মানুষ হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, আপনি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ বলতে চাই যে একটা ভালো মনের মানুষ চাই। প্রতিবেদনে আসছি অনেক কষ্টে পইরা।
প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর কথাগুলো শুনলেন। প্রিয়া আপু রাজশাহীর মেয়ে, জেনুইন একজন অসহায় মানুষ। উনি মিরপুরে ভাড়া থাকে। যদি কোনো ব্যক্তি প্রিয়াকে মনের ভাবে মন থেকে কাছে পেতে চান বা তাকে ভালোবাসতে চান, তার নাম্বারটি হচ্ছে 01980587917। নাম্বারটা আমি আবারও বলছি, 01980587917। এই নাম্বারে আপনি একটু যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ পারবো।
বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।